হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা এখন আজকে তারকেশ্বর যাচ্ছি সবাই একসঙ্গে। এখন বাজকুল স্ট্যান্ডে আছি। তো এখানে স্টেশনে ট্রেন ধরবো। তোমরা সবাই আশীর্বাদ করো দূর থেকে আমরা যেন পায়ে হেঁটে অবশ্যই ভালোভাবে যেন পৌঁছে যেতে পারি। তারপর আমরা চলে এলাম পাঁশকুড়া স্টেশনে। তো এখানে কতটা ভিড় দেখো। আমরা যাচ্ছি শনিবার, কিন্তু এই শনিবারে যদি এতটা যদি ভিড় হয় তাহলে ভাবতে পারো যে সোমবারে কতটা ভিড় হবে। তো সম্পূর্ণটা দেখতে থাকো।
আমাদের যে কজন আছি আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি। এই যে কাকিমা সবাই আছে এখানে, আর ছেলেরা ওদিকে গেছে। ওই আমাদের এইটা হচ্ছে আমরা সবাই এসেছি একসঙ্গে।
আর আমি এখন স্টেশনে দাঁড়িয়ে, যেহেতু ছেলেরা ওইদিকে গেছে সেই জন্য সেই ফাঁকে একটু বাড়িকে ফোন করলাম যে মা এসেছে কিনা। যেহেতু মায়ের সঙ্গে দেখা হয়নি, দো দো টানায় পড়েছিলাম যে বৃষ্টির জন্য, অতিরিক্ত বৃষ্টির জন্য মা আমাদের বাড়িতে আসতে পারেনি। আমরা যখন সকালে বেরিয়ে যাই তখন মা আমাদের বাড়িতে আসলো। এই জন্য ছেলে মেয়ে কী করছে এবং কি খাবে না খাবে ওটাই বলে দিলাম। তো তারপর দেখো ট্রেনে বসে পড়লাম। এখানে পাঁশকুড়া থেকে হাওড়া যাব। তো এখানে ছিল প্রচণ্ড ভিড়, তাও সেই মতো যেতে হবে। এখানে সবাই যাত্রী এই ভিড়ের মধ্যেই যাতায়াত করে। এবং বলতে বলতে হাওড়া স্টেশনে নেমেই পড়লাম এবং নেমে গিয়ে সম্পূর্ণটা দেখতে থাকো। আজকের ভিডিওটা সম্পূর্ণ সত্যি আলাদা, অল্প একটু হলেও সুন্দর লাগবে তোমাদেরকে দেখতে। সম্পূর্ণটা দেখতে থাকো। আর আমার গলাটা সত্যি একদম বসে গেছে, ভয়েসটা যদিও খারাপ লাগছে শুনতে, কিন্তু ফিরে এসে করছি তো ওই ঠান্ডা এবং চেঁচামেচিতে কথায় তাই গলা বসে গেছে। এবং তোমাদের সঙ্গে এই কথাগুলো শেয়ার করতে করতে দেখো পৌঁছেই গেলাম একদম যেখানে আমরা ঘট কিনবো এবং যেখানে জল তুলবো শেওড়াফুলিতে পৌঁছেই গেলাম। এখানে সবাই শাড়ি টাড়ি সবাই ভালো করে পরে এবং যা যা কেনার থাকে সবাই সুন্দরভাবে একদম রেডি হয়ে তারপর রওনা দেব। বিশেষ করে এত ভিড়ের মধ্যে মোবাইল ধরে ক্যামেরাটা করা অসম্ভব হয়ে পড়বে, তাই আগে যেটা রক্ষা করার কথা সেটাকে করতে হবে এবং যেই কাজে এসেছি আগে মন দিয়ে সেই কাজও করতে হবে। তো যতটা পেরেছি ততটাই তোমাদেরকে সঙ্গে শেয়ার করেছি এবং আনন্দ প্রদান করতে পেরেছি। জানি না কার কাছে ভালো লাগবে, কার কাছে মন্দ লাগবে, এবং সবাই সম্পূর্ণটা দেখতে থাকো।
আমরা জল তুললাম প্রায় পাঁচটা বেজে গেল, কিন্তু জলটা তোলা আরও অনেক আগে হয়ে যেত। কিন্তু ওখানে যে ট্রেনে আসছিলাম হাওড়াতে, ওইখানে ট্রেন আড়াই ঘন্টা লেট করে দিয়েছে, গাড়ি একদম চলছেই না। ওখানেই সময় লস করার জন্য তারপর হোটেল খুঁজে খাওয়ার জন্য সেখানে একটু অল্প দেরি হয়ে গেল, না হলে অনেকটা আগে জল তুলতে পারতাম। আর এখন সবাই হেঁটে হেঁটে যাচ্ছি, শুরু করলাম। তো সবাই শুভকামনা করো। আর যেখানে সেখানে গানও বাজছে, ওই গানগুলো আমি তুলতে পারছি না কারণ কপিরাইট আসবে। এখন হাঁটার স্পিডটা একটু কমে গেল, কারণ এখানে রেলগেট পড়ে গেছে, তাই সবাই দাঁড়িয়ে পড়েছে। এবং এখানে দেখো এই যে ছোট বাচ্চাটা এ কিভাবে ধ্বনি দিয়ে যাচ্ছে ভোলে বাবার, তো সেটা আমি সম্পূর্ণটা দেখতে পারলাম না, কারণ দেখার আগেই ও বন্ধ করে দিয়েছে। তারপর আমার বরকে অনেকেই দেখতে চেয়েছিল, তো দেখে নাও এখন একসঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছি। তো তোমাদেরকে একটা কথা বলি, অনেকে বলছো যে দাদাভাইকে কেন দেখাচ্ছ না, কারণ আমি দেখাচ্ছি না এই কারণে যে ও নিজে থেকে যখন বলবে যে আমি ভিডিও করব, তখনই আমি ওর সঙ্গে রিলস বানাবো। আর এখানে দেখো জল দান করছে সবাইকে, অনেক জায়গায় অনেক কিছু খাবার দিচ্ছে, জল, শরবত, চকলেট, বিস্কিট, খিচুড়ি এবং লুচি তরকারি অনেক কিছুই দিচ্ছে। তো খাওয়ার কোনো কিছু অসুবিধা হচ্ছে না যদিও, কিন্তু আমরা সব জায়গায় খাই না, যেখানে খাওয়ার কারোর কিছু খিদে পাচ্ছে তখনই খাচ্ছে। আমরা যেমন ভিডিও করছি, ক্যামেরায় তুলছি, কিন্তু আমরা যে যাচ্ছি এইসব যাত্রীকেও অনেকে তুলছে। তো এটা জার্নিটা খুব কষ্ট হলেও কিন্তু আনন্দের বিষয় আছে। এইভাবে একসঙ্গে যাওয়াটা, যেরকম হরি কথায় পরিক্রমা করাটাও যেমন খুব সুন্দর লাগে, কীর্তন করে করে বেড়ায়, ঠিক এটাও সেই রকম। জার্নিটা পায়ে হেঁটে হলে কষ্ট হলেও এর মধ্যে অনেকটাই আনন্দ উপভোগ আছে। তো সম্পূর্ণ আশা করছি দেখছো তোমরা। তো পাঁচটার সময় জল তুলে আমরা চলে এলাম ডাকাতকালী মন্দিরে, সাতটা বাজে এখন। তো এখানে আমরা তো মানে কৌটোতে জল নিয়েছি ঘটের মধ্যে, কিন্তু বাঁক রাখার একটা জায়গা থাকে নির্দিষ্ট, সেখানেই বাঁক রাখতে হয়। তাই সেখানে বাঁক রেখে দিয়ে আমরা জল ঢালতে চললাম এবং অবশেষে তোমার ঠাকুর একটু দর্শন করালাম। আর তারপর দেখো আমরা আবার হাঁটতে শুরু করে দিলাম। এখন যাচ্ছি বিশ্বনাথ মন্দিরে। আর কালী মায়ের মন্দির থেকে বিশ্বনাথ মন্দির অনেক দূর, আর সেখান থেকে আরও সেই যতটা হেঁটে যাব তার থেকে আরও তত দূর তারকেশ্বর মন্দির।
এখন বাজে রাত দশটা, অনেক কষ্টে আমরা পৌঁছে গেলাম বিশ্বনাথ মন্দিরে। তো
এই বিশ্বনাথ মন্দিরে এখানে বসেছে অনেক দোকান, মালার দোকান এবং ট্যাটু দোকান, মেহেন্দি, অনেক কিছুই বা কিংবা খাওয়ার, ঠাকুরের প্রসাদ, লুচি তরকারি এবং অন্নপ্রসাদ সব কিছুই ব্যবস্থা রয়েছে। তার মধ্যে রয়েছে যে মানুষের বিশ্রাম করার জায়গা, স্থানান্তর একটু দেখানো আছে তোমাদেরকে, ধীরে ধীরে দেখতে থাকো। তো সেখানে অনেকেই খুব বিশ্রাম করছে, তেল মালিশ করছে, ব্যায়াম করছে, যেরকম যার অসুবিধা হচ্ছে। তো তার মধ্যে একটা বিশেষ একটা ভালো জিনিস যে আমরা এই যে পায়ে জার্নি করে যাচ্ছি, এর মধ্যে এতটা আনন্দ আছে যে সেটা আমার মনের মধ্যে যতটা হচ্ছে অন্যদের তাও ততটা নাও হতে পারে এবং সেটা কষ্টভোগ বলে স্বীকার করতে পারে, কিন্তু কষ্টকে আমাদের কোনো মতেই কষ্ট মনে করা যাবে না। আর এখানে দেখো অনেক লাইন পড়ে গেছে, যেহেতু ছেলেদের লাইন আলাদা আর মেয়েদের লাইন আলাদা, তাই জার্নিটা পুরোটাই তোমাদেরকে দেখাবো। এবং এই মন্দিরের মানে উঁচু চূড়োটা অনেক দূর, কিন্তু সেটা তো একসঙ্গে আসছে না এই মোবাইলে, তো আস্তে আস্তে দেখানো আছে। আর এইটা হচ্ছে মেয়েদের লাইন। তো এখানে অনেক মানে পনেরো মিনিট আগে ছিল, মানে খুব একটা বেশি ভিড় ছিল না আমরা যখন দশটার সময় ঢুকি, কিন্তু তারপর থেকে সেই পনেরো মিনিটের মধ্যে এতটা ভিড় জমজমাট হয়ে গেল এবং লাইন এতটা বড় হয়ে গেল যে পুরো গেট পর্যন্ত চলে গেল। তার মধ্যে যারা বাঁক নিয়ে যাচ্ছ তারা কিন্তু খুব সাবধানে থেকো। আমাদের বাঁক অবশ্যই খুঁজে পাওয়া যাচ্ছিলো না, তারপর আমি গিয়ে খুঁজে দিলাম। মানে যে কোনো জায়গায় যেখানে রাখবে সেখানে এক জায়গায় মনে রাখবে যে এখানে রেখেছি, না হলে বাঁক পাওয়া খুবই অসম্ভব আছে। যদিও যাত্রীরা কেউ নেবে না, কিন্তু কোথায় রাখবে সেটাই মনে করতে পারবে না। আর এইটা হচ্ছে সেই বিশ্রামের জায়গা যেখানে আমরা সবাই বিশ্রাম নিয়েছিলাম। তারপর আমরা ওখানে বেশিক্ষণ বিশ্রাম নেওয়ার পর এই জন্য হাঁটতে আমাদের সকালে পৌঁছতে ওখানে প্রায় নটা বেজে গেল তারকেশ্বর মন্দিরে, কারণ বিশ্বনাথ মন্দিরে আমরা বেশিক্ষণ রেস্ট নিয়ে ফেলেছি, যতটা না রেস্ট নেওয়ার কথা ছিল তার মধ্যে বেশিক্ষণ রেস্ট নেওয়ার জন্য ওই জন্য দেরি হয়ে গেছে। তো যাই হোক, আত্মীয় বাড়িতে গেলে তো আমরা অনেক সময় অনেকে দেরি করেই বাড়ি ফিরি, কিন্তু এখানে দেরি হলেও কিছু করার নেই। তো আজ আজ নয় কাল, কাল নয় কাল, যখনই হোক না কেন জল ঢালতেই পারবো এবং বাড়ি পৌঁছতেই পারবো।
আর
হ্যাঁ, আসল একটি কথা, আমরা এ পূজা বোন এবং আমি এই দুটো মালা কিনেছি এবং আবার রেস্ট নেওয়ার পর আবার হাঁটা শুরু করলাম।
हम हम रहते तो हम रहते तो डूब के मर जाते इतना अगर बेइज्जती करते। हम रहते तो हम रहते तो कोई चुल्लू और पानी दे के कूद जाते।
আমার মা এখন বেরিয়ে পড়েছে, বাড়ি যাবে কি? হ্যাঁ, আমার মা এখন ঘর যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, দেখো আর থাকতেই চাইছে না, কাঁদা আছে,
চটিকা পারতে পারলো না।
পায়ে লাগবে তো।
আমি তারকেশ্বর গেছিলাম, তো ছেলেকে মেয়েকে ছেড়ে দিয়ে তোমাদেরকে বলেছিলাম যে মায়ের কাছে রেখে দিয়ে যাব। মা এখন বাড়ি চলে যাচ্ছে। এখন এখন বাজে কটা? চারটা, সাড়ে চারটা বাজে। আমার বর ছাড়তে যাবে, গলা তো একদম বসেই গেছে। গুটি গুটি পায়ে ছুটি ছুটি আসছে।